নমস্কার বন্ধুরা, আজকে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি। ম্যাদা ট্যাংরার মাথা দিয়ে আলু ওলকপি দিয়ে চচ্চড়ি বা ঘন্ট যাই বলতে পারো তোমরা। তার জন্য আমি ম্যাদা ট্যাংরার মাথাটা নিয়ে নিয়েছি, তার আর টমেটো কুচি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। কড়াইতে অল্প সরষে তেল দিয়ে ম্যাদা ট্যাংরার মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা ভারী কিছু দিয়ে মাথাগুলোকে ভেঙে দিব। তো মাথাগুলো ভালো করে ভাজা হয়ে যায়। তারপর আমি সেগুলো তুলে ওগুলোর উপরেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো বন্ধুরা, আমি এই সবজিগুলো, এগুলো আমার বাড়িতে প্রত্যেক দিনই রান্না হয়, সেই জন্য রান্নারই একটা অংশ শেয়ার করছি তোমাদেরকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি subscribe করে দিবেন। এরপর আমি জল দিয়ে দিয়েছি এবং জল দেওয়ার পরে সবজিগুলো ভালো করে ফুটে যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়ে উঠে নিয়েছি। এরপরে এই তরকারি প্রধান তরকারিটাকে কষিয়ে দিব। তার জন্য আমি পাঁচ ফোড়ন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর লঙ্কা বাটা দিয়ে লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে মশলাটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। তরকারি এইভাবে রান্না করলে তরকারিটাও খুব ভালো টেস্টি হয়। এরপরে আমি সব প্রধান সবজিগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। সেদ্ধ করা সবজিগুলো নাড়া হয়ে গেছে। এবার দেখছি রান্নাটা কত সুন্দর হয়েছে এবং কালারটাও খুব দারুণ এসছে এবং খেতেও খুব ভালো হয়েছে। এইভাবে যদি তোমরা ম্যাদা ট্যাংরার মাথা দিয়ে ঘন্ট রান্না করো তাহলে ভালো লাগবে। এই সবজিগুলো বাচ্চারাও খায়, বড়রাও খায়। আমার রান্না শেষ হয়ে গেছে এবং আজকে আমার বাড়িতে রান্না করেছি, বাড়ির সবাই খাবো বলে। এবং রান্নাটা খুব সুন্দর হয়েছে এবং খুব টেস্টি। এই রান্নাটা বাড়িতে সবাই বানিয়ে খাবেন। কম মশলা দিয়ে কম সময়ের মধ্যে এই রান্নাটা করা হয়েছে। তরকারিটা আবার ঢেলে নিয়েছি বাটিতে, খুব সুন্দর হয়েছে।